বৃষ্টির পরে পরে আমরা যদি টবের গাছগুলোকে একটু খেয়াল না করি তাহলে কিন্তু আমাদের গাছগুলো মারা যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে, গাছের গোড়ায় কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে। তাই আমাদের বৃষ্টির পরে পরেই কিন্তু কিছু কাজ করে নিতে হবে টবের গাছগুলোর জন্য। আমরা যে ছাদের গাছ করি, আমাদের ছাদের যে গাছগুলো করি সেই গাছগুলোর জন্য আমাদের কিছু কাজ করতে হবে। সেই কাজগুলো কী কী চলুন একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা অনেকেই কিন্তু এরকম প্লাস্টিকের টবে গাছ করে থাকি, আর এই প্লাস্টিকের টবে কিন্তু অনেক সময় ফুটোগুলো বন্ধ হয়ে গিয়ে জল দেখবেন এখানে টবে জমে থাকে। সেই জলগুলোকে আমরা একটু কিছুটা কাত করে বার করে দিতে পারি, কিন্তু তাতেও কিন্তু পুরো জল বের হয়ে যায় না। খানিকক্ষণ এইভাবে বের করে দিতে পারলে কিন্তু অনেকটাই জলই বেরিয়ে যায়, কিন্তু সব জল বেরিয়ে যায় না, অনেকটাই জল কিন্তু গাছের গোড়াতে আটকে থাকে। তাই জন্য আমাদের কিন্তু কি করতে হবে, কি খানিকটা এইভাবে আমরা জল ফেলে দিলাম, তারপরে আমরা একটা ছোট কোনো লাঠির সাহায্যে আস্তে আস্তে কিছুটা কিন্তু আমরা গাছে এরকম দেখুন টবের চারপাশে ফুটো করে দেবো। তাহলে কিন্তু খুব ভালো করে এখান থেকে হাওয়া বাতাস ঢুকতে পারবে, আর তাড়াতাড়ি দেখবেন টবের মাটিগুলো কিন্তু শুকনো হয়ে যাবে। একটু রোদ উঠবে যখন, তখন যে রোদ্দুরটা পাবে পুরোটাই কিন্তু টবের মাটি অবধি যেতে পারবে, আর তাতেই কিন্তু আমাদের টবের মাটিগুলো আলো বাতাস ঢুকে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে এবং গাছটা কিন্তু পচে যাওয়ার হাত থেকে রক্ষা পাবে। এছাড়াও এভাবে জল জমতে জমতে আমাদের কিন্তু টবের এরকম ফাঙ্গাস লেগে যায়, সবুজ সবুজ দেখবেন ফাঙ্গাস লেগে গেছে। এই ফাঙ্গাসগুলো যদি গাছের গোড়ায় কোনোভাবে আটকে যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ওখান থেকে গাছগুলো পচে যাবে এবং গাছটা আস্তে আস্তে দেখবেন মরে যাচ্ছে। গাছের গোড়ায় যদি কোনোভাবে ফাঙ্গাস লেগে যায়, তাই জন্য কিন্তু গাছের গোড়ায় আমাদেরকে এইভাবে কিন্তু একটু হলুদ ছড়িয়ে দিতে হবে। এই হলুদ কিন্তু ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবে। আমরা গাছের গোড়ায় টবের চারপাশে এরকম করে ভালো করে হলুদ ছড়িয়ে দেবো। হলুদ যদি যারা দেবেন দেবেন, এছাড়াও কিন্তু আমি একটু সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবো। যাদের কাছে সাফ নেই তাই জন্য আমি হলুদটা দেখালাম। আমি সাফও দিই, হলুদও দিই, খুব ভালো কাজ করে, হলুদও ভালো কাজ করে। তা আমি কিন্তু প্রত্যেকটা বৃষ্টির পরেই আমি এরকম করে চারিপাশে একটু সাফ, একটু যেগুলো আমার ছোটো ছোটো গাছ তাতে আমি একটু সাফ ফাঙ্গিসাইড এভাবে ছড়িয়ে দিই, আর বড় টবগুলোতে একটু আমি বেশি করে 2 চামচ মতন হলুদ ছড়িয়ে দিই। তাই এগুলো কিন্তু করতে হবে, নালে কিন্তু গাছটায় ফাঙ্গাস লেগে যেতে পারে। আরও একটা কাজ করতে হবে, এরকম করে টবের মাটিতে যখন আমরা গাছ বসাই, টবে যখন গাছ বসাই, জল পড়তে পড়তে টবের ফুটোগুলো কিন্তু জাম হয়ে যায়। তাই জন্যই অনেক সময় কিন্তু জল বেরাতে চায় না আর জলটা কিন্তু শুকাতেও চায় না। তাই আমাদের কিন্তু একটু টবের ফুটোগুলোকে কিছু একটা কাঠির সাহায্যে খুব সাবধানে আস্তে আস্তে চারপাশটা একটু আলগা করে দিতে হবে, এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে। তাহলে দেখবেন জলটা যেগুলো জমে থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে আর টবটাও কিন্তু খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। ফুটোগুলো কিন্তু অনেক সময় এভাবে আমাদের জাম হয়ে যায়। আর এরকম পচা ফুল যেগুলো আমরা তুলতে পারছি না বর্ষাকালে, ফুলগুলো কিন্তু আস্তে আস্তে পচে গিয়ে এখানে টবে পড়বে, চারিপাশে পড়বে, আর সেখান থেকেই কিন্তু কোনো রকমভাবে ফাঙ্গাস লাগবে এবং পোকা লেগে যাবে। এই ফুলগুলো কিন্তু আমাদেরকে যেগুলো আমাদের লাগলো লাগলো, দেখুন টবে যেরকম পড়ে যাচ্ছে, পচে যাচ্ছে, এগুলোই থেকেই কিন্তু পোকা লাগবে এবং ফাঙ্গাস লাগবে। তাই জন্য আমাদের কিন্তু সব সময় টবের গোড়াটা আর টবটা আমাদের কিন্তু এই বর্ষাকালে পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই কিন্তু টবটা তাড়াতাড়ি শুকাবে আর কিন্তু ভালো থাকবে, নালেই কিন্তু পোকা লেগে যাবে। যে ফুলগুলো আমরা লাগছে আর যেগুলো লাগছে না, বর্ষায় আমরা অনেক সময় ফুল তুলতে পারি না, সেগুলো কিন্তু আমাদের পরে বৃষ্টির পরে পরে কিন্তু ফুলগুলোকে তুলে ফেলে দিতে হবে। গাছটাকেও পরিষ্কার রাখতে হবে এবং টবটাকেও আমাদের পরিষ্কার রাখতে হবে, নালে কিন্তু আমরা এই বর্ষাকালে আমাদের গাছপালাগুলোকে বাঁচাতে পারবো না। আমরা অনেক সময় খেয়াল করি না, বর্ষাকালে গাছ যেমনি সবুজ সতেজ হয়ে থাকে, তেমনি কিন্তু অনেক সময় আমাদের বর্ষাকালে প্রচুর গাছ পচে মারা যায়। আমার এই গাছটা দেখুন, কিছুদিন আগে আমি রিপোর্ট করে আপনাদেরকে দেখিয়েছিলাম। গাছটা একদম কিন্তু আমার খুব গরম যে যখন ছিল তখন কিন্তু গাছটা আস্তে আস্তে মরে গেছিলো। আমি একে কেটে আবার রিপোর্ট করে দিয়েছিলাম। এখন দেখুন বর্ষার জল পেয়ে আস্তে আস্তে তাজা হয়ে উঠেছে, নতুন নতুন ছোট ছোট পাতা ছাড়ছে। তাই বৃষ্টির জলে কিন্তু প্রচুর পরিমাণে খাবারও থাকে, তাই জন্য বৃষ্টির জলে আমাদের গাছপালা সবুজ সতেজ হয়ে ওঠে। আবার কিন্তু এরকম কিছু কারণে অনেক সময় গাছে কিন্তু ফাঙ্গাসও লেগে যায়। তাই আমাদের চারিপাশটা দেখতে হবে আর টবগুলোকে ভালো করে খেয়াল করতে হবে। আমরা যদি এইভাবে গাছগুলোকে রক্ষা করতে পারি তাহলে কিন্তু আমাদের একটা গাছও দেখবেন নষ্ট হবে না, সব কটা গাছ কিন্তু সবুজ সতেজ থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই।